পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল। পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল। পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল।
ওই এক পড়া তো বারবার পড়ছিস, এর পরের লাইনটা কি আমি গিয়ে পড়বো?
পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল। রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। তোর এখনো হয়নি? করছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, তো কর না তাড়াতাড়ি। সকলে চলে গেছে খেলার মাঠে। পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল। রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। ওই না কি, তুই একবারটি মাকে বল না রে, মা তো আমাকে ছাড়বেই না। দাঁড়া যাচ্ছি। কাকিমা, ও কাকিমা, ওকে যেতে দাও না গো, এক্ষুনি চলে আসবো আমরা, একটুকুনি খেলেই চলে আসবো,
তা তোদের এক্ষুনি মানে তো সেই সন্ধে হবে তবে ফিরবি।
যেতে দাও না গো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা চল, রিমা যেটুকু মুখস্থ হয়েছে বলে আর তারপর যা, এসে কিন্তু বাকি পড়াটা করে দিতে হবে বলে দিলাম।
ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি বলছি। পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল। রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। মামা এবার আমি যাই না গো,
মোটে 4 লাইন?
মা আমি এসে পড়া করে দেবো, যেতে দাও না গো।
আচ্ছা ঠিক আছে যা।
চল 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 চল, হ্যাঁ রে তাড়াতাড়ি চল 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 চল।